প্রথমে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের শ্রীচরণে আমি প্রণাম জানাই। আমাদের সবাইকে আমার জয়গুরু। হাইলাকান্দি জেলা অখণ্ড সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক ধন্যবাদ। প্রজাতন্ত্র দিবসের 75তম বর্ষপূর্তি উপলক্ষে স্বদেশ প্রেমিক শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব এই উপলক্ষে আজকে হাইলাকান্দিতে আমাদের এই ছোট্ট আয়োজন পথসভা। প্রজাতন্ত্র দিবসের 75তম বর্ষপূর্তি উপলক্ষে ভারতবর্ষের বিভিন্ন স্থানে সপ্তাহব্যাপী স্বরূপানন্দ সঙ্গীত, বক্তৃতা, পথসভা ও পথনাটিকার অনুষ্ঠিত হয়েছে। আমাদের বরাক উপত্যকাতেও 26শে জানুয়ারি থেকে সপ্তাহব্যাপী বিভিন্ন স্থানে পথসভা, পথনাটিকা, বক্তৃতা, স্বরূপানন্দ সঙ্গীত আয়োজন করা হয়েছে। হয়তো আপনারা মোবাইলের মাধ্যমে বা বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ একজন দীক্ষাগুরু ছিলেন না, তিনি একাধারে ছিলেন কবি, সাহিত্যিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং স্বাধীনতা সংগ্রামী, আরো অনেক অনেক কিছু। সেটা আমি আপনাদের সামনে বলে শেষ করতে পারবো না। তো আজকে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব স্বাধীনতা আন্দোলনের যে তিনি বিভিন্ন বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়েছিলেন এবং অনেক পুস্তক লিখেছিলেন, তার জন্য আমরা সবাই জানি না, কারণ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব অনেকদিন তিনি প্রচার বিমুখ ছিলেন। আজকে সময়ের দাবিতে বা সময়ের প্রয়োজনে আমরা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের এই
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
অংশ নিয়েছিলেন, সেইটা আজকে আমরা তুলে ধরবো আপনাদের সামনে। হয়তো আপনারা অনেকে জেনেছেন বা আজকে জানবেন। আমাদের শিলচর থেকে দুজন গুরুভাই এসেছেন, বক্তব্য রাখবেন। ওনার মুখ থেকে আপনারা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের স্বাধীনতা আন্দোলনের কি কি ভূমিকা নিয়েছিলেন তা বিস্তারিতভাবে আলোচনা করবেন।
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
আজকে সময়ের প্রয়োজনে শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের এই যে আমরা প্রচার, সেটা আমরা করার জন্য আমরা প্রস্তুত হয়েছি। যদি এই প্রচার করার ফলে সমাজে যদি কিছু লাভ হয় বা কিছু উন্নতি হয়, তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক। আমাদের এই অনুষ্ঠানটা, ছোট্ট অনুষ্ঠানটা মোবাইলের মাধ্যমে লাইভ চলছে। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে সমাজের অনেক স্তরে গিয়ে, বিভিন্ন স্তরে গিয়ে পৌঁছায় এবং বিভিন্ন আমরা জ্ঞানী গুণী মানুষের দ্বারা পরিচয় হতে পারবো। এ ব্যাপারে আমি আর বেশি বক্তব্য রাখছি না। আমার পরবর্তী বক্তব্য শিলচর থেকে এসেছেন আমার দুজন শ্রদ্ধেয় গুরুমাতা, তাদের মুখ থেকে আপনারা মহামূল্যবান কথা শুনবেন। ধন্যবাদ।
এতক্ষণ হাইলাকান্দি জেলা অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় দীপক রঞ্জন দে মহাশয় সভার উদ্দেশ্য সম্বন্ধে বললেন। এখন আমাদের শিলচর থেকে আগত শ্রদ্ধেয় সন্তোষ কুমার দে মহাশয় উপস্থিত আছেন। ওনাকে ওনার বক্তব্য পেশ করার জন্য আমি অনুরোধ করছি।
হরি ওম। অমেকং পরমং ব্রহ্ম, অমেকং শরণং মম, সর্বেষাং মিলনং তস্মৈ ওঙ্কারায় নমঃ। পরম পূজনীয় অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের রাতুল চরণে আমি আমার ভক্তি বিনম্র প্রণাম জানাই। প্রণাম জানাই মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সংহিতা দেবীর, অর্থাৎ আমাদের পরম পূজনীয় মামনির রাতুল চরণে। অখণ্ড সংগঠনের দুই স্তম্ভ স্বরূপ শ্রী শ্রী দিদিমণি, শ্রী শ্রী ভাইদার রাতুল চরণে আমি আমার ভক্তি বিনম্র প্রণাম জানাই। বর্তমান সংঘ প্রধান নিরলস নিষ্কাম শ্রী শ্রী দাদামণির রাতুল চরণে আমি আমার ভক্তি বিনম্র প্রণাম জানাই। হাইলাকান্দি অখণ্ড মণ্ডলীর সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় দীপক দে মহাশয়, শ্রদ্ধেয় গোস্বামীদা এবং এই হাইলাকান্দি জেলার সমস্ত অখণ্ড কর্মীদের, শ্রদ্ধেয় গুরু ভ্রাতা এবং গুরু ভগিনীদের আমি কাছাড় জেলার সহ সভাপতি হিসেবে আপনাদের সবাইকে জয়গুরু সম্ভাষণ জ্ঞাপন করছি।
আজ এই পথসভার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শ্রী শ্রী বাবামণি কে ছিলেন। প্রজাতন্ত্র দিবসের 75তম এই দিনটিতে, 75তম এই বছরটিতে আমরা আজকে কিছুটা জানার চেষ্টা করছি যে অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ কে ছিলেন। প্রথমত শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবকে ধর্মগুরু হিসেবেই অনেকে জানেন। তার পশ্চাতে তার যে জীবনী বা কর্ম বিস্তার, এই সম্পর্কে আমাদের অনেকেরই অনেক কিছু জানা নেই। একটু আগে দীপকদা বলছিলেন, শ্রী শ্রী বাবামণি একাধারে বিপ্লবী, হোমিওপ্যাথিক চিকিৎসক, আয়ুর্বেদিক চিকিৎসক, কৃষক, ইঞ্জিনিয়ার ইত্যাদি ইত্যাদি, সাহিত্যিক এবং কবি, অনেক গুণ, সর্বগুণ সম্পন্ন একজন মহাপুরুষ। এই ধরনের মহাপুরুষ অত্যন্ত বিরল। ধর্মগুরুরা সাধারণত ধর্ম নিয়েই ব্যস্ত থাকেন, মানুষকে কিভাবে সৎ পথে চালানো যায়, মানুষকে কিভাবে সাধন ভজনের দিকে উন্নত শীর্ষে নিয়ে যাওয়া যায়, মানুষকে কিভাবে চরিত্রবান করা যায়, মানুষকে কিভাবে মানুষের জন্য কাঁদতে শেখানো যায়, মানুষ কিভাবে মানুষের সাহায্যে আসে, এইসব নিয়েই মহাপুরুষরা অর্থাৎ ধর্মগুরুরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতেও যাবে। ব্যতিক্রম শুধু এইখানে অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, তিনি এই যতগুলো কথা বললাম, এইগুলোর একটিও তো ওনার জীবনে কম নেই। তারপরেও তার জীবনে একটাই কথা, যে মানুষকে ভালোবাসো। একটু আগে যে সঙ্গীতটি হলো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ বা ইহুদি, মুসলমান, আমার কাছে সব সমান। যত আছে নানা জাতি, সবাই আমার আপনার জন, সবাই আমার জ্ঞাতি। এই যে কথাগুলো, এই কথাগুলো কেমন মানুষের মুখ থেকে মানে বের হতে পারে? অসাধারণ উনার ব্যক্তিত্ব, উনার অসাধারণ তাদের চিন্তা ভাবনা। ভারতবর্ষ স্বাধীনের সময় সবাই তো কোনো না কোনো অবস্থায় এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। তার মধ্যে আমাদের আশ্রম মাতা দিদিমণি, আশ্রম স্নেহময় ব্রহ্মচারীজি, সর্বোপরি শ্রী শ্রী বাবামণিও ঝাঁপিয়ে পড়েছিলেন। আশ্রম মাতার বাড়িতে যখন চিঠিপত্র লেখা হচ্ছিল এই স্বাধীনতা সংগ্রাম সম্বন্ধে, তখন ব্রিটিশ পুলিশ আসছিলেন। বাবামণির এত এত লেখা কাগজ সঙ্গে সঙ্গে দিদিমণি নিয়ে গোমতী নদীর জলে ভাসিয়ে দিলেন। পুলিশ এসে কিছু পেলেন না। এই ধরনের বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রাম চালিয়ে যাচ্ছেন শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব একবার নয়, পর পর চারবার জেল হাজতে উনাকে নিয়ে যাওয়া হয়েছিল। একবার তো জেল হাজতে উনার পিঠে কার্বাঙ্কল হয়েছিল। একজন এসে বললেন, সে ব্রিটিশ পুলিশে হোক আর যাই হোক, জেল হাজতে কেউ মারা গেলে তার জবাব দিতে হয় রাষ্ট্রের সঙ্গে, সেই চিন্তাও সে ব্রিটিশদের ছিল। তো বাবামণির এত বড় কার্বাঙ্কল হয়েছে, জেল হাজতে না হয় কিছু একটা হয়ে যায়, এই দুশ্চিন্তায় ওনার অপারেশনের ব্যবস্থা করলেন জেল হাজতে। ডাক্তার এসে বললেন যে, শ্রী শ্রী বাবামণি, আপনাকে তো অবশ করতে হবে, আমার অ্যানেস্থেসিয়া দিয়ে অবশ করতে হবে। শ্রী শ্রী বাবামণি বললেন, আমাকে অবশ করতে হবে না, তুমি অপারেশনের 15 মিনিট আমিও বলে দিও, 15 মিনিট আগে আমাকে বলে দিও যে তুমি এখন 15 মিনিট পরে অপারেশন শুরু করবে। যথারীতি ডাক্তার ওনাকে 15 মিনিট আগে এসে বলে দিলেন।
তিনি তার যে কোথায় চলে গেলেন, উনি তো ওনার জায়গায় চলে গেলেন, পরমেশ্বর। এখানেই আমরা শ্রী শ্রী বাবামণিকে কিছুটা হলে বোঝার চেষ্টা করতে পারি। তিনি চলে গেলেন, 15 মিনিট পরে 1.5 ঘন্টা সেই অপারেশন চলল এবং আস্ত একটা ধুতি সেই কার্বাঙ্কলের ক্ষত জায়গায় ঢুকিয়ে দেওয়া হলো। 1.5 ঘন্টা পর যখন দেখছেন যে শ্রী শ্রী বাবামণি তো আর যাচ্ছেন না, উঠছেন না, পুলিশ কর্তৃপক্ষের সবারই কপালে চিন্তার ভাঁজ এসে গেল, এই কি সর্বনাশ হলো, যদি কিছু হয়ে যায় তাহলে তো এর জবাব দিতে হবে। কেউ আর স্পর্শ করে ডাকছেন না, মানে ধাক্কা টাক্কা দিচ্ছেন না, শুধু এভাবেই ডাকছেন দূর থেকে শ্রী শ্রী বাবামণিকে, বাবামণি এবার তো জাগুন, আপনার অপারেশন হয়ে গেছে, কিন্তু ডাকছেন না। তখন ওই জেলে একজন ডাক্তার ছিলেন, তিনি ইন্ডিয়ান, তিনি ওই বাবামণির শরীরে স্পর্শ করে বললেন, বাবামণি আপনার তো অপারেশন হয়ে গেছে। সঙ্গে সঙ্গে, হ্যাঁ, ও অপারেশন হয়ে গেছে, আচ্ছা ঠিক মতো হলো তো? হ্যাঁ বাবামণি, ব্যাস, আর কোন রকমের কোনো টেনশন কারো মধ্যে নেই। এই ধরনের দৃষ্টান্ত শ্রী শ্রী বাবামণি। কর্মের পথে যে বইটা আমরা দেখেছি শ্রী শ্রী বাবামণির লেখা, মাস্টারদা সূর্য সেন আমরা সবাই চিনি, প্রীতিলতা, বাঘা যতীন, এদের মধ্যে এই কর্মের পথে বইগুলো লিখে বিতরণ করেছিলেন এবং অসংখ্য যুবকদের হাতে এই বই পৌঁছে দিয়েছেন। কারণ কর্মের পথে বই হয়তো আপনারা অনেকেই পড়েছেন এখানে। কর্মের পথে বইটা পড়লে ওই সময়টাই মনে হয় যে না, বিরাট যুদ্ধ চলছে, দেশ স্বাধীন হবে, এই এখনই, এই আজকের দিনে পড়লেও সেই উপলব্ধিটা আসে। কি ধরনের বই তিনি লিখেছেন এই স্বাধীনতা সংগ্রামীদের জন্য। এবং এই বই লিখে, কে লিখেছে, ব্রিটিশের হাতে বইটা পড়ে, তখন কে লিখেছে, কে লিখেছে, বই সামনে একটা সাধুর ফটো, তখন সবাই বলছে এই সাধু বাবা লিখেছে, খোঁজো তাকে। এই ধরে এনে জেলে পড়েছিলেন, চারবার জেল খেটেছিলেন শ্রী শ্রী বাবামণি এই ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে। আর সেই স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব আজ আমাদের গুরু, আমাদের গৌরব। আমরা ধন্য, উনার স্নেহ ধন্য, উনার শ্রীচরণে ঠাঁই পেয়েছি বলে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। তিনি কবিতা লিখেছেন, ভারতবর্ষ উঠিবে আবার, জাগিবে আবার নিশ্চিত। ক্ষণিকের এই পতন দৃশ্যে চিত্ত আমার নয় ভীত। আমি জানি পুনঃ ব্রহ্মচর্যে জাগিবে জাগিবে ভারত লুপ্তমান, লভিবে ভারত লুপ্তমান। আর বীর্য শৌর্যে কর্মকীর্তি দীপ্ত প্রাণ। আর মনে নাই, এই যে কবিতাটা, উনি জানতেন যে ভারতবর্ষ একদিন স্বাধীন হবে, উনি ভবিষ্যৎ দ্রষ্টা। ভারতবর্ষ জাগিবে একদিন, সেটা তিনি এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন শুরু হতে হতেই তিনি মানে এলান করে দিয়েছেন, বলে দিয়েছেন। উনি জানতেন। শুধু অপেক্ষা ছিল যে কে কতটুকু দেশমাতৃকার জন্য নিজের জীবন উৎসর্গ করতে পারে, তাই দেখা। কিছু না চাইলে তো মা বাবাও কিন্তু সন্তানকে খেতে দেয় না। বাচ্চারা কাঁদলে তবেই তো মা দুধ দেয়। এমনিতে আর স্বাধীন হবে না। জোর করে দেশকে দখল করে নিয়েছিল ব্রিটিশ, ওরা কি এমনিতেই চলে যাবার জন্যে? সেই সৈনিক শ্রী শ্রী বাবামণি তৈরি করেছেন হাজার হাজার তার লেখনির মাধ্যমে। উনি অনেক ধরনের ছোট ছোট বই লিখেছেন, তার মধ্যে এই কর্মের পথে বইটি ছিল ওনার এই স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে। প্রথম কথাই তো কি কথা আমার মনে নেই, আমি মানুষ চাই। তো এই যে মানুষ চাই, মানুষের, আমরা তো সবাই মানুষ, কিন্তু কি মানুষ চাই, কোন ধরনের মানুষ চাই? যার মধ্যে অহংকার থাকবে না, যার মধ্যে দেশপ্রেম থাকবে, নিজের জীবন উৎসর্গ করে দেশমাতৃকার জন্য যে জীবন দিতে পারে, আমি তেমন মানুষ চাই। মান অপমান পতন মৃত্যু গ্রাহ্য যাহার নাই, আমি তেমন মানুষ চাই। মান নেই, অপমান নেই, আমি একদম একদম মহাপুরুষ সম, আমি তেমন মানুষ চাই। এই যে সঙ্গীতের মাধ্যমে, কাব্যের মাধ্যমে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করার জন্য শ্রী শ্রী বাবামণি এই চারবার জেল খেটেছিলেন। অনেকেই জানেন না। শ্রী শ্রী বাবামণির আশ্রয়ে যারা আছেন তারা হয়তো জানেন, কিন্তু অনেকেই জানেন না। কারণ পরম্পরাগত গুরুদেবরা ধর্ম নিয়েই ব্যস্ত থাকেন এবং তারা মানুষ তৈরির কাজ করেন, তারাও অবশ্য, কিন্তু শ্রী শ্রী বাবামণি ব্যতিক্রম।
যেমন দেশ স্বাধীন করার জন্য যেমন উঠে পড়ে লেগেছিলেন, মানুষকে সুস্থ করার জন্য সেই ঔষধের রিসার্চ করে এই আজও আমরা সেই আয়ুর্বেদিক ঔষধের ফল আমরা পেয়ে যাচ্ছি। যাই হোক, আমরা অনেক আসার সময় অনেক দেরি হয়ে গেছে, আমাদেরই ভুল, সবার কাছে এই দেরির জন্যে ক্ষমা মার্জনা প্রার্থনা করছি। আমি এখন আর আপনাদের কাছে কিছু বলছি না, আমি অল্পেতেই এখানে ইতি টানছি। প্রত্যেক সম্মানিত গুরু ভ্রাতা এবং ভগিনী এবং হাইলাকান্দিবাসীকে আমি আমার জয় গুরু সম্ভাষণ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয়।